একটা ব্যক্তিকে দুজখ থেকে উঠানো হবে, তাকে দুজখ থেকে উঠানোর কারণ জিজ্ঞাসা করা হবে, আমাকে কেন দুজখ থেকে উঠানো হলো, কারণটা কি? আমি তো দুজখি, আমার আমল বলে আমি দুজখি, কেন উঠানো হলো? তখন সে বলবে যে আমাকে কি কোনো নবী সুপারিশ করেছে? আমাকে দুজখ থেকে উঠানোর জন্য নবীকে সুপারিশ করেছে? ফেরেশতারা বলবে, না, নবী করে নাই। কে করেছে? কোন আল্লাহওয়ালা ব্যক্তি, কোন দিনদার ব্যক্তি, কোন একটা প্রসিদ্ধ আল্লাহর পছন্দের মানুষ কেউ আমার জন্য সুপারিশ করেছে? তো না, সেও করে নাই। তাহলে কি আমার মা বাবা? না, তোমার মা বাবা না। তোমার পরিবার পরিজন? না, না, তোমার পরিবার পরিজন না। তোমার খুব নিকটের মানুষ? না, না, তোমার নিকটের মানুষ না। তোমার একটা বন্ধু ছিল, তুমি তাকে চিনতা, তার একটা সম্পর্ক ছিল তোমার সাথে, কিন্তু সে যেই চরিত্রের ছিল তুমি সে চরিত্রের ছিলে না, কিন্তু সে তোমার মহব্বত করত, সে তোমাকে ভালোবাসতো, তোমার সাথে তার একটা চলাফেরা ছিল। সে জান্নাতে চলে গেছে আর তুমি দুজখে। সে জান্নাতে তোমাকে খুঁজতেছিল, আমার বন্ধু কোথায়, আমার বন্ধু কোথায়? সে খুঁজতেছিল তোমাকে, জান্নাতে তোমাকে খুঁজে পায় নাই। তখন আল্লাহকে বলেছে, আল্লাহ, আমার বন্ধু কোথায়? কয়, তোর বন্ধু তো দুজখে, তোর বন্ধু তো দুজখে। তখন আল্লাহর কাছে বলবে, মাবুদ, আমি তো বন্ধু ছাড়া থাকতে পারবো না। আল্লাহু আকবার। আমি আমার বন্ধু ছাড়া থাকতে পারবো না, আমার বন্ধুকে আমি চাই, আমি আমার বন্ধুকে চাই। আখেরাতে জান্নাতীরা আল্লাহর কাছে যা দাবি করবে তাই আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাকে বলবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ, আমি আমার বন্ধুরে চাই, সে তো দুজখে, আমি দুজখ বুঝি না, কিছু বুঝি না, আমার বন্ধুরে আমি চাই, আমার বন্ধুকে আমি চাই। আল্লাহ বলবেন, এই, সে তো আর তার বন্ধুরে ছাড়া থাকবে না, সে তো অস্থির হয়ে গেছে। আন, আন, আমার জান্নাতীদেরকে আগে খুশি কর, আমার জান্নাতীদের খুশি কর। ওই যে জান্নাতের দুজখে যে পড়ে আছে, তারে উঠা, তার সামনে নিয়ে আয়, তার সামনে তাড়াতাড়ি নিয়ে আসবে। তখন সে চিন্তা কর, তখন ফেরেশতাদেরকে বলবে, আমাকে কে আনলো, কে আনলো? সে প্রশ্ন করবে, আমাকে কে আনলো? ওই যে তোমার একটা দুনিয়াতে বন্ধু ছিল, সে নামাজ পড়তো, সে দিনদারি ছিল, সে আল্লাহওয়ালা ছিল, তোমার জন্য ভালো চিন্তা করতো, কোনোদিন খারাপ চিন্তা করতো না, তোমার জন্য শুধু দুনিয়ার চিন্তা করতো না, আখেরাতেরও চিন্তা করতো। সে দুনিয়ার চিন্তা করে তোমাকে বন্ধু পেয়েছে, আখেরাতে তোমাকে বন্ধু পেয়ে সেখানে পাওয়ার জন্য কথা বলেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার